হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন সেলিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh, ATAB. আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। আপনারা জানেন যে দীর্ঘ 15 বছরেরও অধিক সময় ধরে ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে রয়েছি। সেই ধারাবাহিকতায় বিশ্বের বিভিন্ন দেশ আলহামদুলিল্লাহ ভ্রমণ করার সুযোগ হয়েছে, বিভিন্ন দেশের ইমিগ্রেশন সম্পর্কে জানারও সুযোগ হয়েছে, দেখারও সুযোগ হয়েছে। তাই বিভিন্ন সময় বিভিন্ন ইমিগ্রেশন নিয়ে, বিভিন্ন ভিসা জটিলতা নিয়ে, বিভিন্ন ট্রাভেল হিস্ট্রি নিয়ে, বিভিন্ন ট্যুর প্যাকেজ নিয়ে আপনাদের সামনে ভিডিও দিয়ে থাকি। আমি Traveller Mohiuddin Selim YouTube channel থেকে এবং আমার ফেসবুক পেজ মহিউদ্দিন সেলিম থেকে। তাই আজকে তেমনই আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছি মালয়েশিয়ার ইমিগ্রেশন সম্পর্কে, সেখানে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানেন যে যারা রিয়েল ট্রাভেলার আছেন বা যারা ফেক ট্রাভেলার আছেন, আমি রিয়েল ট্রাভেলার এবং ফেক ট্রাভেলার কাদেরকে বলেছি এটার ডেফিনেশনও আমি আমার এই ভিডিওতে দিব আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তবে যারা প্রথমবার মালয়েশিয়াতে ট্রাভেল করেন তারা অনেকেই মালয়েশিয়ান এয়ারপোর্ট ইমিগ্রেশন পুলিশ অফিসারের কাছে হেনস্থ হন। কিন্তু কেন হন সেই কারণগুলি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। আমাদের বাংলাদেশি পাসপোর্ট দেখার পরেই মালয়েশিয়ান ইমিগ্রেশনে কেন আমাদেরকে অনেকেই সন্দেহমূলকভাবে কেন এক পাশে নিয়ে যায় মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ, এবং সেখানে নিয়ে কেন নানান প্রশ্নের সম্মুখীন করা হয় আমাদেরকে, এবং কি কি কারণে নানান প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের, কি কি ডকুমেন্টস না থাকলে আমাদের মালয়েশিয়ান ইমিগ্রেশন দিয়ে আমাদের প্রবেশ করা সমস্যা হয়, সেই তথ্যগুলি আজকে আপনাদেরকে ভিডিওতে আবার আমি তুলে ধরার চেষ্টা করছি। কারণ মালয়েশিয়া একটি জনপ্রিয় ভ্রমণ গন্তব্য বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে বিমান ভাড়া কম এবং মালয়েশিয়া এত সুন্দর একটা দেশ যেখানে প্রত্যেক দিন বিকালবেলা বৃষ্টি হয়, ওয়েদার এত জোস যে বাংলাদেশি মানুষ সেখানে গিয়ে এত কমফোর্ট ফিল করে, মনে হয় বাংলাদেশিদের আর একটা সেকেন্ড হোম মালয়েশিয়া। সেই জনপ্রিয় ভ্রমণ গন্তব্য নিয়ে আজকে আমি এই ভিডিওটি করছি। অনেকে এই জনপ্রিয় ভ্রমণ গন্তব্যে যাওয়ার সময় অনেক ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে এয়ারপোর্ট ইমিগ্রেশনের কাছে। তাই তাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি তুলে ধরার চেষ্টা করছি, তারা যেন কোনোভাবেই এই ভুলগুলি না করেন, সেই তথ্যগুলি আজকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা ভিজিট ভিসায় মালয়েশিয়াতে যাচ্ছেন তাদের সমস্যাগুলি কেন হচ্ছে এই তথ্যটা আমি কিন্তু এই ভিডিওর শেষ দিকে আপনাদেরকে তুলে ধরবো। আর আরেকটা জিনিস মনে রাখবেন, ফেক ট্রাভেলার এবং রিয়েল ট্রাভেলার নিয়ে আমি একটা কথা বলেছি, সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের ভিডিওর লাস্ট মুভমেন্টে আমি বলার চেষ্টা করব।
ইমিগ্রেশনে যাওয়ার আগে আমাদের যে যে জিনিসগুলি দরকার, আমরা যখন ট্রাভেল করব, যখন ভ্রমণ শুরু করব, তখন আমাদের যে জিনিসগুলি দরকার, আমাদেরকে এয়ারপোর্ট কি কি জিজ্ঞেস করবে। এয়ারপোর্টে যাওয়ার পর ইমিগ্রেশন অফিসার আমাদেরকে জিজ্ঞেস করবে কেন এসেছেন মালয়েশিয়াতে, তারপর জিজ্ঞেস করবে আপনার হোটেল বুকিং কোথায়, তারপর জিজ্ঞেস করবে আপনার রিটার্ন টিকিট কোথায়, তারপর জিজ্ঞেস করবে কত টাকা নিয়ে এসেছেন, তারপর জিজ্ঞেস করবে কাজ করতে এসেছেন কিনা। কারণ আপনাকে কনফিউজ করার জন্য তারা কিছু কোশ্চেন করবে যে আপনি কাজ করতে এসেছেন কিনা, আগে কোথায় কোথায় গেছেন সেই বিষয়টাও তারা আপনার কাছে জানতে চাবে, আপনার পেশা কি সেটাও কিন্তু তারা আপনার কাছে জানতে চাবে। এই প্রশ্নগুলি করার তারা যেন করার পর পর আমরা ডকুমেন্টসগুলি তাদের সামনে দিতে পারি, সেজন্য আমাদের কি কি ডকুমেন্টস সাথে নিয়ে যেতে হবে সেই বিষয়গুলি আপনারা যদি লিখে রাখুন আমার ভিডিওটি দেখে। আপনারা হোটেল বুকিং কনফার্ম, একদম কনফার্ম হোটেল বুকিং সাথে নিয়ে যাবেন। কনফার্ম হোটেল বুকিংটা প্রিন্ট করে আপনারা সাথে নিয়ে যাবেন। অনেক এজেন্সি আছে আপনাদেরকে বলবে যে সিঙ্গেল টিকিট নিয়ে যান, রিটার্ন টিকিটটা আপনাদেরকে বুকিং করে দিচ্ছি, আপনি সেখানে গিয়ে ক্যান্সেল করে দিন, আপনি বেশি দিন থাকতে পারবেন। সে ট্রাভেল এজেন্সির কথা শুনে প্রতারিত হবেন না, কারণ আপনি যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে বাংলাদেশে আপনাকে ব্যাক করানো হয়, তাহলে কিন্তু সেই ইমিগ্রেশনে আপনাকে আপনার রিটার্ন টিকিট যেদিন আছে সেদিন পর্যন্ত আপনাকে সেখানে জেলে থাকতে হবে, ইমিগ্রেশন জেল, ইমিগ্রেশন পুলিশের হেফাজতে থাকতে হবে। এবং মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশের হেফাজতে যখন থাকবেন, আপনার সাথে যত ডলার থাকবে, যত অনেক কিছু কিন্তু সেখান থেকে নাই হয়ে যায়। তাই বিভিন্ন ট্রাভেল এজেন্সির চমকপ্রদ কথা শুনে, তাদের অভিজ্ঞতাবিহীন কথা শুনে আপনারা কিন্তু রিটার্ন টিকিট বুকিং করে শুধু নর্মালি চলে যাবেন না। রিটার্ন টিকিটটা কনফার্ম রিটার্ন টিকিট নিয়ে যাবেন অবশ্যই। আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলছি, আলহামদুলিল্লাহ বহুবার মালয়েশিয়াতে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে মানুষের কষ্ট দেখে, আমার নিজেরও অভিজ্ঞতা থেকে নিজেও সেই সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সে জায়গা থেকে আপনাদেরকে তথ্যগুলি দেওয়ার চেষ্টা করছি। পাসপোর্টের আগের ভিসা এবং ভ্রমণের রেকর্ড। আপনার পাসপোর্ট যদি চুরি হয়ে যায়, পাসপোর্ট যদি নাই হয়ে যায়, সে পাসপোর্টে আগে যে ভিসাগুলি ছিল সেগুলি ফটোকপি সাথে নিয়ে যেতে পারে। আপনার পাসপোর্ট যে হারিয়ে গেছে এটা একটা জিডির কপি সাথে নিয়ে যেতে পারে, এটিও এয়ারপোর্টে কিন্তু দেখাতে পারে।
নিম্ন থেকে নিম্নতম $400 থেকে $500 ক্যাশ বা আপনার ক্রেডিট কার্ডে এন্ডোর্সমেন্ট করে নিয়ে যাবেন। তবে আমি সাজেস্ট করি ক্রেডিট কার্ডে এন্ডোর্সমেন্টের সাথে সাথে কিছু ডলার আপনাদের সাথেও রাখবেন। তারা আপনাদের কাছে ফিজিক্যাল ডলার দেখতে যেতে পারে মালয়েশিয়ান ইমিগ্রেশনে। তারপর ভ্রমণ আইটেনারি। ভ্রমণ আইটেনারি বলতে আমরা কি বোঝাচ্ছি? ভ্রমণ আইটেনারি বলতে আপনি মালয়েশিয়ার কোথায় কোথায় যাবেন, আপনি কদিন থাকছেন, সে কয়দিনে কোথায় কোথায় আপনি যাচ্ছেন, সেটির একটি টোটাল ডিটেলসকে আমরা বলে থাকি ভ্রমণ আইটেনারি। সেই ভ্রমণ আইটেনারিটা কিন্তু আপনাদের সাথে নিয়ে যাবেন। যে কোনো প্রশ্নের উত্তর আত্মবিশ্বাসের সাথে দিন, দুশ্চিন্তা করলে সন্দেহ বেড়ে যাবে। আপনাকে যখন যে প্রশ্ন করবে তখন সে প্রশ্নটি আত্মবিশ্বাসের সাথে তাদেরকে উত্তর দিবেন। যদি আপনি কনফিউজ হয়ে যান, আপনার উত্তর ভুল হবে এবং তারা আপনাদেরকে সন্দেহ করবে। তাই কনফিউজ হওয়া যাবে না, আপনার নিজেকে কনফিডেন্সিয়াল রাখতে হবে, কনফিডেন্ট নিজের কাছে রাখতে হবে। নিজের পেশা, অফিস বা ব্যবসার পরিচয় নিশ্চিত করতে বলতে পারেন। সেক্ষেত্রে ভিজিটিং কার্ড বা আপনার অফিসের যে প্যাড সেটি সাথে নিয়ে যেতে পারে। এটি এক্সট্রা করে আপনার সাথে রাখতে পারেন তাদেরকে শু করার জন্য। আপনারা অনেকেই বলতে পারেন যে মালয়েশিয়ান ইমিগ্রেশনে এত কিছু লাগবে কেন? অনেকেই আছেন ট্রাভেল করছেন, আপনাদের কোনো সমস্যা হয়নি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন। তবে আপনারা তো জানেন না যে অনেকেই রয়েছেন যারা সেই এয়ারপোর্টে গিয়ে অনেক বেশি হ্যারাসমেন্টের শিকার হচ্ছে এই ছোট ছোট ভুলগুলির কারণে। আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার বানানো। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখে আপনাদের যদি মনে হয় এটি একটি উপকারী ভিডিও, তাহলে আপনার ভাই, বন্ধু, প্রতিবেশী যারা মালয়েশিয়াতে যাচ্ছেন তাদেরকে শেয়ার করুন, লাইক দেন, এই ভিডিওটি তাদেরকে পাঠান যে মালয়েশিয়াতে ভ্রমণ করার আগে অবশ্যই এই ডকুমেন্টসগুলি সাথে নিয়ে যাবেন এবং ইমিগ্রেশন অফিসার যখন আপনাকে প্রশ্ন করবে অবশ্যই সেই প্রশ্নগুলি কনফিডেন্সের সাথে উত্তর দিবেন। এখন আপনাদেরকে বলি, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম ফেক ট্রাভেলার এবং রিয়েল ট্রাভেলার। ফেক ট্রাভেলার কার? ফেক ট্রাভেলার হলো তারা যারা মালয়েশিয়াতে ভিজিট ভিসা নিয়ে মালয়েশিয়া যাচ্ছে ওয়ার্ক কাজ করার জন্য। কিছু স্বার্থন্বেষী মহল যারা কিছু টাকা ইনকাম করার জন্য এই খারাপ কাজটি করছেন, ভিজিট ভিসা করে মালয়েশিয়াতে পাঠাচ্ছেন কাজ করানোর জন্য, যাদের কাছ থেকে 2 লাখ 3 লাখ টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছেন, তাদেরকে আমরা বলি ফেক ট্রাভেলার। এই ফেক ট্রাভেলারদের জন্য রিয়েল ট্রাভেলারদের কিন্তু ইমিগ্রেশন এই হ্যারাসমেন্টগুলির শিকার হতে হচ্ছে। আদারওয়াইজ অন্য অন্য ইমিগ্রেশনগুলিতে কেন আমাদের কোনো হ্যারাসমেন্টের শিকার নেই? শুধুমাত্র মালয়েশিয়াতে কেন এত বেশি হ্যারাসমেন্ট? কারণ মালয়েশিয়াতে সবচেয়ে বেশি মানুষ ভিজিট ভিসায় চলে যায় ওয়ার্কে কাজ করার জন্য। সেখানে এই 3 লাখ 3.5 লাখ টাকার মধ্যে তারা কিন্তু ভিজিট ভিসায় গিয়ে সেখানে ভালো টাকা ইনকাম করছেন। এই জন্য তারা ভিজিট ভিসা এইভাবে গিয়ে আমাদের বাংলাদেশি যারা রিয়েল ট্রাভেলার আছে, যাদেরকে বলি ফ্রিকুয়েন্ট ট্রাভেলার, যারা বিভিন্ন দেশ ঘুরছেন, মালয়েশিয়া যাচ্ছেন, সিঙ্গাপুর যাচ্ছেন, থাইল্যান্ড যাচ্ছেন, মালদ্বীপ যাচ্ছেন, শ্রীলঙ্কা যাচ্ছেন, দুবাই যাচ্ছেন, কাতার যাচ্ছেন, সৌদি যাচ্ছেন, তাদেরকেও ইমিগ্রেশন হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে মালয়েশিয়ান ইমিগ্রেশনে। অনেকে আছে আমার পরিচিত, কানাডা, ইউএস এর ভিসা আছে, তবুও তাদের মালয়েশিয়ান ইমিগ্রেশনে হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। তাই আপনারা অবশ্যই যারা মালয়েশিয়াতে প্রথমবার যাবেন, দ্বিতীয়বারও যাবেন, তারা অবশ্যই এই কিছু ডকুমেন্টস গুলি সাথে নিয়ে যাবেন। অবশ্যই আপনারা যারা প্রথমবার যাচ্ছেন তারা কিন্তু 100% আপনারা এই ডকুমেন্টস গুলি সাথে নিয়ে যাবেনই যাবেন, না হয় আপনার ইমিগ্রেশনে বড় ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে পারে। তাই যারা ভ্রমণ প্রিয়াসী বন্ধু বান্ধব আছেন তাদেরকে আরো বেশি তথ্যবহুল তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এখন পর্যন্ত আমার YouTube channel Mohiuddin Selim, traveller Mohiuddin Selim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি যদি তথ্যবহুল মনে হয় ভিডিওগুলি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধব ভাই যারা আছেন তাদের উপকারে আসার জন্য। এবং আমার ফেসবুক পেজ মহিউদ্দিন সেলিমটিও যারা ফলো করেননি তাদেরকে ফলো করার জন্য আহ্বান রইল। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেন আপনাদেরকে আরো বেশি বেশি তথ্যবহুল ভিডিও দিতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।